Hello student, Educational Tips চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব, যারা তোমরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির আন্ডারে গ্র্যাজুয়েশন করছো, যারা প্রথম বর্ষের ছাত্রছাত্রী, যাদের ইতিহাস বিষয়টি অনার্স পেপার হিসেবে আছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের ইতিহাস দ্বিতীয় পত্রের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। তোমরা প্রত্যেকেই জানো, আমি কিন্তু অলরেডি একটা ভিডিওতে আলোচনা করেছি, যারা তোমরা দেখোনি অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নেবে, আমি তার লিঙ্ক দিয়ে দেবো। তার আগে তোমাদের কাছে আমার একটা জিজ্ঞাসা যে তোমাদের প্রথম পত্রের পরীক্ষা আজকেই শেষ হলো, তোমাদের প্রথম পত্রের পরীক্ষা কেমন হলো অবশ্যই তোমরা আমাকে জানাও কমেন্ট বক্সে। আশা করি প্রত্যেকের পরীক্ষাই তোমাদের ভালো হয়েছে। তো তোমাদের হাতে আরও এক সপ্তাহ সময়, দ্বিতীয় পত্রের জন্য তোমরা খুব সুন্দর করে এই এক সপ্তাহ প্রস্তুতি নিয়ে যাও। আশা করি তোমাদের দ্বিতীয় পত্রের পরীক্ষাও খুব ভালো হবে এবং খুব সুন্দরভাবে তোমরা পরীক্ষা দেবে এবং আমি যে প্রশ্নগুলো দেবো আশা করি সমস্ত প্রশ্নই তোমরা পরীক্ষাতে কমন পাবে। তো অবশ্যই আমি এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, প্রত্যেকটি বন্ধুদের শেয়ার করে জানিয়ে দেবে এবং যারা Educational Tips চ্যানেলের নতুন সদস্য, এই ধরনের বিভিন্ন এডুকেশনাল তথ্য, বিভিন্ন পরীক্ষার সাজেশন ও মোটিভেশন ভিডিও এবং চাকরির খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইবের পর বেল আইকন বাটনটিতে ক্লিক করতে ভুলবে না, কেননা আমি যখনই কোনো এই ধরনের ভিডিও ছাড়বো ভিডিওটি তোমাদের নোটিফিকেশন বক্সে পৌঁছে যাবে। যাই হোক, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে এখন আমি আলোচনা করছি একে একে। তোমরা খাতায় লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট করে তোমরা কিন্তু প্রশ্নগুলোকে এই এক সপ্তাহ ধরে কিন্তু পড়ে নিতে পারো। এই প্রশ্নগুলো পড়লে আশা করি তোমরা কিন্তু 80%-এর ওপরে অবশ্যই কমন পেয়ে যাবে। তাহলে প্রথমে আমি কোশ্চেন প্যাটার্ন নিয়ে একটু তোমাদের আলোচনা করি। তোমাদের 20 নম্বরের দুটি প্রশ্নের উত্তর করতে হবে, 12 নম্বরের তিনটি প্রশ্নের উত্তর করতে হবে এবং 6 নম্বরের চারটি প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের পরীক্ষাতে করতে হবে। তো 20 নম্বরের যে প্রশ্নগুলো অবশ্যই তোমাদের খুব সুন্দর করে তৈরি করতে হবে এই এক সপ্তাহ ধরে, সেগুলি হলো: 1 নম্বর,
দিল্লি সুলতানির প্রকৃতি নির্ণয় করো, এটা কি একটি ধর্মাশ্রয়ী রাষ্ট্র? প্রশ্নটি দেখে যাও ভালো করে। খলজি বিপ্লবের গুরুত্ব আলোচনা করো, এই প্রশ্নটিও দেখে যাও। 3 নম্বর প্রশ্নটি হলো বাংলার সমাজ ও সাংস্কৃতিক ইতিহাসে ইলিয়াস শাহী বংশের অবদান আলোচনা করো। এটি কিন্তু 2019-এর পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত পরিমাণে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। খুব সুন্দর করে আশা করি তোমরা এই প্রশ্নটি তৈরি করে রাখবে। পরবর্তী প্রশ্নটি, আপনি আকবরের ভূমি রাজস্ব ব্যবস্থাকে কিভাবে ব্যাখ্যা করবে, এই প্রশ্নটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তবে এই প্রশ্নটি 20-তে না আসলেও অবশ্যই কিন্তু 12 নম্বরে আসার সম্ভাবনা খুব বেশি। পরবর্তী যে প্রশ্নটি সেটি হলো মোহাম্মদ ঘুরির অভিযানের প্রাক্কালে ভারতের রাজনৈতিক অবস্থা কেমন ছিল, এটিও দেখে রাখবে। শের শাহের প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে একটি প্রবন্ধ লেখো, প্রশাসনিক ব্যবস্থাটা কিন্তু একটু ভালো করেই দেখে রাখো। পরবর্তী প্রশ্নটি, মধ্যযুগে ভারতের সুফিবাদ কিভাবে বিকশিত হয়, এই প্রশ্নটাও খুব ভালো করে দেখে যাও। পরবর্তী প্রশ্নটি, মুঘল সম্রাট ও অভিজাতরা কিভাবে চিত্রকলার পৃষ্ঠপোষকতা করতেন। এই সমস্ত 20 নম্বরের প্রশ্নগুলো তোমরা এক সপ্তাহ ধরে খুব সুন্দর করে রেডি করে রাখো।
এখন চলে এসেছি আমরা 12 নম্বরে কোশ্চেনে। 12 নম্বরে যে প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখে রাখবে সেগুলি হলো, 1 নম্বর, অরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতিকে কেন দাক্ষিণাত্য ক্ষত বলা হয়, এই প্রশ্নটা সম্পর্কে কনসেপ্ট একটা ধারণা নিয়ে যাও। পরবর্তী প্রশ্নটি হলো বিদেশি পর্যটকরা বিজয়নগরের সাম্রাজ্যকে কিভাবে বর্ণনা করেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেটি 2019-এর পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, খুব ভালো করে এটা রেডি করে রাখো। তৃতীয় নাম্বার প্রশ্নটি হলো ফিরোজ শাহ তুগলক কি এক প্রজাহিতৈষী শাসক ছিলেন, এই প্রশ্নটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রশ্নটিও খুব ভালো করে তৈরি করে রাখো, এক সপ্তাহ তোমাদের হাতে সময় আছে। চতুর্থ প্রশ্নটি মুঘল সম্রাটের সম্প্রসারণে শাহজাহান কি কি পদক্ষেপ নিয়েছিল, এই প্রশ্নটি কনসেপ্ট সম্পর্কে ধারণা লাভ করে রাখো। 5 নম্বর প্রশ্নটি বাংলাদেশে মুঘল সাম্রাজ্যের প্রকৃতি কেমন ছিল। 6 নম্বর প্রশ্নটি আপনি কি ইলতুৎমিশকে দিল্লি সুলতানের প্রকৃত প্রতিষ্ঠাতা মনে করেন, গিয়াসউদ্দিন বলবনের কি কি সমস্যা ছিল, তিনি এগুলো কতদূর সমাধান করতে পেরেছিল। পরবর্তী প্রশ্নটি সুলতানি যুগের অর্থনীতিতে বাণিজ্যের ভূমিকা কি ছিল, এই প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, প্রশ্নটি খুব সুন্দর করে এক সপ্তাহ ধরে, অবশ্যই এক সপ্তাহ সময় আছে, তোমরা এই প্রশ্নগুলো সুন্দর করে তৈরি করে রাখার চেষ্টা করো। পরবর্তী প্রশ্নটি মুঘল চিত্রকলা ইউরোপীয় অভিঘাত কিভাবে অনুষ্ঠিত হয়, এই কয়টা প্রশ্ন কিন্তু 12 নম্বরের, তোমরা এক সপ্তাহ ধরে অনেকটা সময় আছে, তোমরা প্রত্যেকটা প্রশ্ন সম্পর্কে একটা কনসেপ্ট কিন্তু মাথার মধ্যে তৈরি করে রাখো। এখন আমরা চলে এসেছি 6 নম্বরে কোশ্চেনে। 6 নম্বরে যে প্রশ্নগুলো তোমরা গুরুত্ব সহকারে দেখে যাবে সেগুলি হলো অরঙ্গজেবের রাজপুত নীতি, দ্বিতীয় হলো গুরু গোবিন্দ সিং, যে প্রশ্নটি এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 3 নম্বর বিজয়নগরের গ্রামীণ স্থায়িত্ব শাসন, পরের প্রশ্নটি হলো মুঘল মুদ্রা, 5 নম্বর প্রশ্ন সুলহি কুল, যে এবছরের জন্য কিন্তু এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি জিয়াউদ্দিন বর্ণি, 7 নম্বর প্রশ্নটি আবুল ফজল, 8 নম্বর প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনসবদায়ী ব্যবস্থা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি ভালো করে দেখে যাবে। 9 নম্বর প্রশ্নটি মুঘল যুগে শাসক শ্রেণীর সঙ্গে কৃষকদের সম্পর্ক, তারপর অরঙ্গজেবের ধর্মমত, সতনামী বিদ্রোহ, তারপর ইকতা ব্যবস্থা, এই প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 13 নম্বর প্রশ্নটি মুঘলদের উত্তর পূর্ব সীমান্ত নীতি। তাহলে আমি যে প্রশ্নগুলোর কথা এখানে বললাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই সমস্ত প্রশ্নগুলো এক সপ্তাহ ধরে তোমরা পড়ে খুব সুন্দর করে তৈরি করে রাখো, অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে। যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার জানো বা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। আজকে এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, অবশ্যই পড়াশোনার পাশাপাশি Educational Tips channel-এর সঙ্গে থেকো। টাটা।